যে মেয়ে রাগের মাথায় তোমাকে তুই তুকারি অথবা তোমাকে ছোট করে কথা বলে, সেই মেয়ের রাগ ভাঙার পর সে নিজেই সবচাইতে বেশি কষ্ট পায়, আর তার ভালোবাসা অনুমান করার সাধ্য তোমার নেই। রাগী মেয়েদেরকে ভালোবাসা মানে নিজের জীবনটাকে গুছিয়ে নেওয়া, কারণ অতিরিক্ত রাগী মেয়েগুলো অনেক ভালোবাসতে জানে। তাদের রাগটা যত বেশি, তাদের ভালোবাসাটাও তত বেশি। তারা রাগ দেখায় বেশি, ভালোবাসা প্রকাশ করে কম। শুনেছি রাগী মেয়েগুলো একবার যাকে মন থেকে ভালোবেসে ফেলে, তাকে কখনো ছেড়ে যায় না। রাগী মেয়েদের সমস্যা হলো একটাই, তারা যদি একবার রেগে যায় তাহলে বিশ্বযুদ্ধ শুরু করে দেয়। এক কথায় নিঃসন্দেহে রাগী মেয়েদেরকে ভালোবাসা যায়, কারণ রাগী মেয়েরা কখনো কারোর সাথে প্রতারণা করে না। আর রাগী মেয়েরা ঘর বাঁধতে জানে, ঘর ভাঙতে না। রাগী মেয়েদের মন বোঝা এত সহজ নয়, তাদের মন ভালোবাসা দিয়ে বুঝতে হয়। রাগী মেয়েদের পাশে সারা জীবন থাকতে হলে একটা নির্ভেজাল মনের দরকার হয়, যেই মন সব ছেলেদের থাকে না। মেয়ে মানেই নরম মনের, যা বলবো তাই শুনবে। আরে না ভাই, মেয়েদের মনটা হলো অনেক শক্ত। যেমন তুমি যদি তার জীবনে থাকতে চাও, তাহলে সে খোপার চুলের মতো সুন্দর করে বেঁধে রাখবে। আর তুমি যদি তাকে অবহেলা করো, তাহলে সে খোলা চুলের মতো সুন্দর করে তোমাকে ছেড়ে চলে যাবে। মেয়েরা যেমনি তার মায়ের প্রিয় শাড়িগুলো যত্ন করে রাখে, ঠিক এইভাবে তার প্রিয় মানুষটাকেও যত্ন করে ভালোবেসে আগলে রাখে, যদি তার প্রিয় মানুষটা তাকে ভালোবাসে। যদি আপনি কোনো মেয়ের মন জয় করতে পারেন, তাহলে আপনি পৃথিবীতে যতটা ভালোবাসা আশা করেননি তার থেকেও বেশি ভালোবাসা পাবেন। মেয়েরা সহজে কাউকে ভালোবাসতে চায় না, কিন্তু একবার যদি কাউকে ভালোবেসে ফেলে, মৃত্যুর আগ পর্যন্ত তার হাত ছাড়ে না। মেয়েরা যতই রাগ অভিমান করুক না কেন, যদি তার প্রিয় মানুষটা তাকে বুকে টেনে নেয়, তার রাগ অভিমান সবকিছু চলে যায়। মেয়েরা হচ্ছে ভালোবাসার কাঙ্গাল। যদি আপনি তাকে একটু ভালোবাসা দেন, তাহলে সে আপনার জন্য জীবন দিয়ে দিবে।